গল্পের শুরুতে আমরা দেখতে পাবো মেঘরাজের কবল থেকে আর্যকে উদ্ধার করে নিয়ে আসে অপর্ণা। ওদিক থেকে মেঘরাজ বলে, অপর্ণা নিয়ে যেও না, ও রাজনন্দিনীকে খুন করেছে, ও তোমাকেও খুন করবে, ও তোমাকে ফাঁসিয়েছে। রাজনন্দিনী আমাকে ভালোবাসতো, রাজনন্দিনীকে খুন করেছে আর্য, তোমাকেও খুন করবে। ওই মুহূর্তেই ওইখানে কিঙ্কর চলে আসে। কিঙ্কর এসেই একদম গুলি করে দেয় মেঘরাজকে, একদম বুকের মধ্যে গুলিটা লাগে, যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। তখন আস্তে আস্তে অপর্ণা বলে, কিঙ্কর স্যার গুলি করলেন, আর মেঘরাজ কেন স্যারের নামে এগুলো বলেন? এটা নিয়ে মনে মনে চিন্তা করতে থাকে অপর্ণা। তখনই কিঙ্কর আরেকটা গুলি চালাতে যাবে মেঘরাজকে, তখনই কিঙ্করের লোকজন চলে আসে, বলছে বস পুলিশ চলে এসেছে। তখন অপর্ণা দাঁড়িয়ে আছে কেন, যাও তুমি এখনই এখান থেকে চলে যাও, বাইরে গাড়ি রয়েছে, যাও অপর্ণা, বিপদে পড়বে। তখন অপর্ণা এখান থেকে চলে যায় এবং আর্যকেও সাথে সাথে নিয়ে যায়। আর্যকে ধরাধরি করে গাড়িতে উঠিয়ে দেয়। ওইখানে রাজলক্ষ্মীও আছে, বলছে অপর্ণা তুমি এসেছো, তুমি আমার ছেলেকে বাঁচিয়ে এনেছো, তুমি আমাকে ক্ষমা করে দাও অপর্ণা। তখন অটোওয়ালা বলে, হ্যাঁ দিদি তুমিই তো বাঁচিয়েছো। তখন অপর্ণা অটোওয়ালাকে অনেক ধন্যবাদ জানায় এবং তার হাতে যে রক্ষা কবচ দিয়েছিল সেটা ফিরিয়ে দিতে চাইলে বলছে, না এটা আমি তোমাকেই দিয়ে দিলাম। তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায়, অটোওয়ালাও চলে যায় ওইখান থেকে। রাজলক্ষ্মী তখন অপর্ণাকে বলে, অপর্ণা আমাকে ক্ষমা করে দিও, জানো তো আমার আর্যর কিছু হলে আমার মাথা ঠিক থাকে না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন বলে মা। তখন অপর্ণা কান্না করে রাজলক্ষ্মীকে জড়িয়ে ধরে, বলছে তুমি চিন্তা করো না, তোমার আর্য স্যারের কিচ্ছু হবে না, আমি আছি তো। আর্য স্যার এই ধকলটুকু ঠিক সামলে নিবে, তুমি চিন্তা করো না, তোমার আর্য স্যার ভালো হয়ে যাবে। তখন বলে মা আমি একটু আসি, এক্ষুনি আসছি। এটা বলে অপর্ণা সেই মেঘরাজের রুমের দিকে ছুটে যায়। অপর্ণার পিছিয়ে পিছিয়ে পুলিশও চলে যায়। তখন পুলিশ এবং অপর্ণা গিয়ে দেখে কিঙ্কর স্যারকে আহত করে মেঘরাজ পালিয়েছে। তখন বলে ওনাকে তো কেউ অ্যাটাক করেছিল। মেঘরাজ বলে হ্যাঁ অ্যাটাক করেছিল, পালিয়ে গিয়েছে। তখন অপর্ণা মনে মনে বলে তার মানে ভান করেছিল মেঘরাজ আর ছাড় নেমে অতগুলো মিথ্যা কথা বলেছে। তখন কিঙ্করকে ধরতে যায়, বলছে না আমি ঠিক আছি। এদিকে রাজলক্ষ্মী এখানে চলে এসেছে। অপর্ণা রাজলক্ষ্মীকে দেখে কোনো কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না, অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন রাজলক্ষ্মী অপর্ণাকে ধরে নিয়ে বাড়িতে চলে যায়। এদিকে মেঘরাজকে সেই ভিলেন মহিলা তুলে নিয়ে গিয়েছে তার কাছে, ট্রিটমেন্ট করছে ডাক্তার দিয়ে। ডাক্তার বলে ম্যাডাম আউট অফ ডেঞ্জার, এখন ঠিক আছে, ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, একটু পরে জ্ঞান ফিরে আসবে। তখন মহিলাটা মেঘরাজের সামনে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে আর্যকেও ট্রিটমেন্ট করা হয়েছে, আর্যকে বিছানায় শুয়ে দেওয়া হয়েছে। পাশে অপর্ণা মন খারাপ করে বসে আছে। এদিকে অপর্ণার মা বাবা চলে এসেছে। অপর্ণার মা বাবা বলে আমাদের ক্ষমা চাওয়ার কোনো মুখ নেই ম্যাডাম, আমরা কিভাবে ক্ষমা চাইবো? আর্য স্যারের এই অবস্থা কিভাবে হলো? আর্য স্যারের এই অবস্থা যে হবে ম্যাডাম বিশ্বাস করুন আমরা বুঝতে পারিনি। তখন রাজলক্ষ্মী বলে আমারই দোষ, ওর কী কী খাওয়ার সমস্যা আছে আমার আগেই বলে দেওয়া উচিত ছিল। এদিকে অর্ক খুব কান্না করতে থাকে তার দাদার পাশে বসে। রাজলক্ষ্মী বলে কান্না করো না, সব ঠিক আছে, তোমার দাদা ঠিক হয়ে যাবে। তখন ওইখানে মানসি চলে আসে। মানসি এসে হুমকি দামকি করতে থাকে। মানসি তখন বলে আর্যদার অ্যালার্জিতে সমস্যা রয়েছে, ইঞ্জেকশন দিলে বাড়িতে রেস্ট নিলে ঠিক হয়ে যেত, কিন্তু ওনাকে কে বা কারা কিডন্যাপ করে নিয়ে যায়, এরকম বিপদ আগেও হয়েছে, এটা তো স্বাভাবিক ব্যাপার নয়। তখন রাজলক্ষ্মী বলে, মানছি তোমাকে কি এখন এই মুহূর্তে এরকম কথা না বললেই নয়? তখন মানছি বলে, মা, মাদার ইন ল কেন বলবো না, উনি বারবার বিপদে পড়ে এবং ফিরেও আসে, এজন্য ব্যাপারটা ধামাচাপা পড়ে যায়। কিন্তু ওনার আরো বেশি প্রোটেকশন কেন নেওয়া হবে না, এটাই তো বুঝতে পারছি না। ওনার এরকম বিপদ আগেও হয়েছে, সামনেও হবে। তখন অপর্ণার মা বাবা বলে, এরকম ভাবে বলবেন না ম্যাডাম, ভগবান না করুক এরকম বিপদ যেন না পড়ে। তখন অপর্ণা মনে মনে বলে, বিষয়টা সত্যি ভাবার ব্যাপার, আরো অনেক কিছু রয়েছে ভাবার বিষয়। এদিকে মানছি বলে, হ্যাঁ বলবো না কেন? তখন মানছি অপর্ণার মা বাবাকে বলে, শুনুন, এই সিংহরায় পরিবারের না অনেক বিপদ থাকে, কিন্তু আর্যদার বিপদটা আমার মনে হয় শুধু শত্রুতা নয়, এর বাইরেও অনেক কিছু রয়েছে। তখন রাজলক্ষ্মী রাগান্বিত হয়ে মানসির দিকে তাকিয়ে থাকে। মানসি তখন বলে, আর্যদার শত্রুতা কি আছে না আছে এটা হয়তো আপনি জানেন, আপনার হয়তো চিন্তা নেই, কিন্তু আমাদের তো চিন্তা থাকতে পারে। তখন অপর্ণা বলে, চিন্তা করার কোনো দরকার নেই, কারণ ব্যবসা বাণিজ্য যত বাড়বে তত শত্রুতা বাড়বে। তখন মানসি বলে, তুমি শিওর ব্যবসার জন্য শত্রুতা বেড়েছে? তখন অপর্ণা বলে, উনি তো আমাকে তাই বলেছে, কারণ আমি ওনাকে বিশ্বাস করি। যা শুনে রাজলক্ষ্মী অনেক খুশি হয়ে যায়। অপর্ণা তো এখন আর্যর মাথায় হাত বুলাতে থাকে আর বলছে, স্যার এখন থেকে আপনাকে আমি আর অবিশ্বাস করব না, আপনার মতো মানুষকে অবিশ্বাস করা যায় না, আমি সব সময় আপনার পাশে আছি স্যার। এটা বলে হাত বুলাতে থাকে অপর্ণা। অন্যদিকে মেঘরাজের জ্ঞান ফিরেও ফিরছে না। তখন একটি মহিলা বলে, ম্যাডাম উনি মনে হয় ঘোরের মধ্যে আছে, ঠিকমতো জ্ঞান ফিরে পাচ্ছে না। তখন ভিলেন মহিলা বলে, গরম জল ছিটাতে। তখন মহিলাটি গরম জল ছিটাতে থাকে আর বলছে, শুনুন এখন কিন্তু গরম জল ছিটাচ্ছি, সব খুলে বলুন ম্যাডামকে কেন আপনি কাজটা করতে পারেননি, তা না হলে কিন্তু পুরো গরম জল আপনার মুখের মধ্যে ঢেলে দিব, সেটা কি ভালো হবে? তখন মেঘরাজ বলে, ম্যাডাম আমি কাজটা করতে পারিনি কারণ মেয়েটার জন্য করতে পারিনি, মেয়েটা আমাকে কাজটা করতে দেয়নি। এটা বলে বারবার অজ্ঞান হতে থাকে। যা শুনে ভিলেন মহিলা অবাক হয়ে যায়। অন্যদিকে অপর্ণার মা বাবা বাড়ি ফিরে যাবে। তখন অপর্ণাকে বলে, চিন্তা করিস না অপু, সব ঠিক হয়ে যাবে। তখন রাজলক্ষ্মী বলে, আপনাদের জন্য গাড়ির ব্যবস্থা করে দিয়েছি, ড্রাইভার ড্রপ করে দিয়ে আসবে। তখন বলে, ম্যাডাম এসবের কি দরকার ছিল, আমরা চলে যেতে পারতাম। তখন রাজলক্ষ্মী বলে, দরকার নয়, এটা আমাদের কর্তব্য, আজও জ্ঞান থাকলে ও আপনাদের অবশ্যই বাড়ি পৌঁছাতে ব্যবস্থা করতো। তখন অপর্ণার মা বাবা তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায় আর অপর্ণাকে বলে যায় চিন্তা না করার জন্য, আর্য স্যার ঠিক হয়ে যাবে। তখন অপর্ণা বলে, হ্যাঁ মা, অবশ্যই আমি সবকিছু সামলে নিব। তখন অপর্ণার মা বাবা চলে যায়। এদিকে মানসি বলে, ধেত, এরা ছেলে বলে আমি প্রশ্ন করে তুললাম, এখন কি হবে? তখন সে আবারও প্রশ্ন করতে থাকে রাজলক্ষ্মীকে, আচ্ছা মাদার ইন ল, আপনি তো আর্যদার লাইফের ব্যাপারে সবকিছুই জানেন আর জানাটাই স্বাভাবিক। আচ্ছা বলেন তো, মেঘরাজ আর্যদার জীবনে বারবার কেন ক্ষতি করতে আসে, কেন এসব করছে? তখন অর্ক রাগান্বিত হয়ে যায়, বলছে, হ্যাঁ ও কেন আসে, কেন ফিরে আসে, ওকে আমি মেরেই ফেলবো। এদিকে অপর্ণা মনে মনে ভাবছে, আমার মনে হলো কিঙ্কর স্যারই মেঘরাজকে পালাতে সাহায্য করেছে।
কিন্তু কেন করলো কিঙ্কর স্যার? এই নিয়ে অপর্ণার মনেও প্রশ্ন বাঁধে। অন্যদিকে মেঘরাজ বীরেন মহিলাকে আরো অনেক কিছুই বলে দিচ্ছে। বলছে, শুনুন, আমাকে কিঙ্করই বাঁচিয়েছে। যখন অপর্ণা চলে যায় তখনই আমাকে লোহার গেটটাও খুলে দেয় আর আমি পালিয়ে আসি। স্বার্থের জন্যই আমাকে ছেড়ে দিয়েছে, কারণ পুলিশের কাছে আমি ধরা পড়লে পুরানো অনেক জিনিসই বের হয়ে আসবে। সমস্ত কিছু খুলে বলতে থাকে বিলেন মহিলাকে, তবুও যেন তাকে ছাড় দেয় না। তাকে গরম পানি দিয়ে তবুও তাকে ছাড় দিচ্ছে না। বিলেন মহিলা গরম পানি দিয়ে তার শরীরে যন্ত্রণা দিচ্ছে। অন্যদিকে আর্যর একটু একটু করে জ্ঞান ফিরেছে। তখন আর্য হঠাৎ করে উঠে বলে, অপর্ণা, আমার কি হয়েছিল? আমি কোথায় ছিলাম? আমি এখানে কেন? তখন অপর্ণা বলে, আপনার কিচ্ছু হয়নি, শুধু একটু অ্যালার্জি হয়েছিল, এর জন্য আপনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। তখন বলে, না না, কিছু একটা আমার হয়েছিল। কিন্তু অপর্ণা কিচ্ছু বলতে চায় না। তখন আর্য বলে, অপর্ণা, আমি কি তোমার কোলে একটু মাথা রাখতে পারি? তখন অপর্ণা বলে, আপনি আমার কাছে আসবেন তো অনুমতি লাগে? তখন আর্য অপর্ণার কোলে গিয়ে একদম জড়িয়ে ধরে অপর্ণাকে। তখন বলে, আমার মাথায় একটু হাত বুলিয়ে দাও। তখনই অপর্ণার মেঘরাজের কথায় ভাসতে থাকে, বলছে, না না, এখন ওনাকে কিচ্ছু বলা যাবে না। তখন আর্য বলে, কি ব্যাপার, হাত উঠিয়ে নিলে কেন? কি হয়েছে অপর্ণা? তখন অপর্ণা কিচ্ছু বলে না, চুপ করে থাকে। আর্য বলে, বুঝতে পেরেছি, তখন আমার হঠাৎ করে ঘুম ভেঙে গেছে তো আমি বুঝতে পারিনি, এখন বুঝেছি মেঘরাজ আমাকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল এবং খুন করার চেষ্টা করেছিল, ওইখান থেকে তুমি আমাকে বাঁচিয়ে এনেছো অপর্ণা। আমি তোমাকে কথা দিয়েছিলাম তোমাকে আমি রক্ষা করব, কিন্তু আমি পারছি না, আমি নিজের প্রতি নিজের কনফিডেন্স হারিয়ে ফেলছি অপর্ণা। এই বলে আর্য খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন অপর্ণাকে জড়িয়ে ধরে অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এইভাবেই আজকের আপডেটটি শেষ হয়ে যায়। পরবর্তী নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।